আছেন, ওনাকে যে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, এই এলাকার জনপ্রিয় বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয়া এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের সম্মানিত জেনারেল জিলা সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্তা মহোদয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী আতুষী দাস, সম্মানিতা চেয়ারপারসন বিশালগড় পঞ্চায়েত সমিতি। এখানে উপস্থিত আছেন Director Secondary and Elementary এডুকেশনের সম্মানীয় শ্রী এনসি শর্মা, যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন, District Magistrate and Collector Sepahijala ডিস্ট্রিক্টের ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, এই এলাকার, এই জেলার যিনি পুলিশ সুপারিনটেন্ডেন্ট শ্রী বিজয় দেববর্মা মহোদয় এবং আমার সামনে বিশিষ্টজনেরা এখানে উপস্থিত আছেন, শিক্ষক, শিক্ষিকারা এবং গার্জিয়ান, এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, বিভিন্ন স্তরের যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভস আছেন, গার্জিয়ান যারা উপস্থিত আছেন এবং অফিসিয়ালস এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাইছি। এখানে আমার পূর্ববর্তী বক্তা এই এলাকার কি কি আমরা উন্নয়ন করেছি তার একটা খসড়া তালিকা উনি আমাদের সামনে রেখেছেন। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাইছি সব জায়গায় যেন উন্নয়ন হয়। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার উনি যে বিষয়ের উপর জোর দেন যে উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না, মানুষের সার্বিক উন্নয়ন খুবই প্রয়োজন। আমাদের দেশ স্বাধীন হওয়ার পর দেখা গেল কোনো জায়গায় সেরকম কিন্তু উন্নয়ন হয়নি। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন 2014-তে প্রধানমন্ত্রী দায়িত্ব নেন, একটা ভারতবর্ষকে একটা উন্নত জায়গায় উনি প্রতিষ্ঠিত করেছেন। উনি বারবার বলেছেন যে দেশের শেষ প্রান্তে যারা এখনো উন্নয়নের ছোঁয়া দেখেনি, তাদের কাছে উন্নয়নের ছোঁয়া পৌঁছাতে হবে। এবং যেদিন এই লাস্ট মাইলের ব্যক্তিদের কাছে উন্নয়ন পৌঁছে যাবে এবং উন্নত থেকে উন্নততর করা যাবে, তবেই রাজ্য এবং দেশ উন্নয়ন হবে। আজকে আমরা জানি যে শিক্ষা আমাদের একটা বিশেষ একটা স্থান। আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তার উপর বিশেষ ধ্যান দিয়েছে। আজকে শুধু মধুপুরে এখানে নতুন যে বিল্ডিংয়ের উদ্বোধন আমরা করলাম তা নয়, প্রতিদিন আমরা বিভিন্ন জায়গায় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছি এবং সেখানের যারা স্টুডেন্টরা আছে, স্টুডেন্টদের যাতে সুযোগ সুবিধা বিস্তারিত করা যায়, সেই বিষয়গুলো আমরা ধ্যান দিয়েছি এবং শিক্ষণ প্রণালীর উপরও আমরা জোর দিয়েছি। কারণ স্টুডেন্টরা হচ্ছে মাটির পুতুল, তাদেরকে যেভাবে গড়ে তুলবে সেইভাবেই তারা গড়ে উঠবে। কাজে সেই জায়গার মধ্যে যারা টিচাররা আছেন, তাদের গুণগত যাতে অবস্থান আরও ভালো হয়, সেইভাবে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। ভালো টিচার আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে স্বচ্ছতার সাথে আমরা নিয়োগ করছি। আপনারা এর মধ্যে নিশ্চয়ই দেখেছেন যে টেটের মাধ্যমে আমরা টিচার নিয়োগ করছি। বিভিন্ন স্কুলের যে নতুন নতুন এখন যে সুযোগ সুবিধা, ডিজিটাল ইন্ডিয়া, আমরা ডিজিটাল ত্রিপুরা, সেই সব লক্ষ্যে ক্লাসরুমগুলোতেও আমরা স্মার্ট ক্লাস তৈরি করার ব্যবস্থা করেছি। টিঙ্কারিং ল্যাব থেকে আরম্ভ করে ইনোভেটিভ যা যা দরকার আমরা সেইগুলোর ব্যবস্থা করেছি। আজকে এখানে বলা হয়েছে মধুপুর যে নতুন যে বিদ্যালয়, মধুপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেটা বহু পুরনো স্কুল এবং আমি এখানে কয়েকবার এখানে এসেছি এবং আমি এই স্কুলের বিষয়ে যখন এটা বিদ্যাজ্যোতি স্কুল হয় এবং গত বছরের যে রেজাল্ট, এখানে 125টা আমাদের সারা ত্রিপুরার মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল আছে, English medium school, সিবিএসইর আন্ডারে। গত বছরের যে রেজাল্ট ছিল, খুব হতাশাজনক রেজাল্ট ছিল। তো সেই জায়গায় আমরা বারবার, আমি কয়েকবার মিটিং করেছি, এইরকম রেজাল্ট কেন হবে? যে কারণে আজকে আমরা যতগুলো বিদ্যাজ্যোতি স্কুল আছে, এত ভালো রেজাল্ট করেছে এবার, কয়েক গুণ পার্সেন্টেজের দিক দিয়ে, 100%-ই বলুন, আপনাদের এই স্কুলেরও এবার 100% পেয়েছে, সেটাই প্রমাণ করে যে আমরা ঠিক দিশায় চলছি এবং যেসব ঘাটতিগুলো আছে আমরা সেগুলো পূরণ করছি এবং আমরা আগামী দিনেও করব। কারণ আমরা জানি আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদেরকে প্রপারলি যদি এডুকেশন না দেওয়া যায়, তাহলে এই রাজ্য উন্নয়ন হবে না, দেশ উন্নয়ন হবে না। এখান থেকে কে জানে ভারতবর্ষের কেউ সায়েন্টিস্টও হতে পারে, কেউ বৈজ্ঞানিকও হতে পারেন, কেউ ভালো ডাক্তারও হতে পারেন, কেউ আইএএস অফিসার হতে পারেন, আইপিএস অফিসার হতে পারেন, কেউ জানে না। কিন্তু সেই রাস্তাটা, সেই দরজাটা খুলে দেওয়ার যে ব্যবস্থা ত্রিপুরা সরকার এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট প্রতিনিয়ত আমরা বসে কথা বলি কিভাবে তাদের উন্নয়ন করা যায়। এবং আমি নিশ্চিত আমরা যেভাবে এখন কাজ করছি, আমাদের ত্রিপুরা board of secondary এডুকেশনই হোক, আমাদের সিবিএসই বোর্ডের বা পিএমশ্রী হোক, বিদ্যাজ্যোতি স্কুলে হোক, সব দিকে রেজাল্ট দেখা যাচ্ছে যে ভালো রেজাল্ট আস্তে আস্তে হচ্ছে, তাতে প্রমাণ করে আমরা ঠিক দিশায় আছি। আমরা চাই শুধু পড়াশোনা নিয়ে থাকলে চলবে না, আমাদের ছেলে মেয়েদের মধ্যে যে চরিত্র গঠনের বিষয়টাও দেখতে হবে। ছোটবেলার থেকেই তাদের সামাজিক কাজে, আমাদের দেশের যেসব লিজেন্ড ব্যক্তি আছে তাদের সম্পর্কে ওনাদেরকে জানান দেওয়া, ভালো কিছু সবসময় বলা, ভালো মানুষ হওয়ার যে চিন্তাধারা তাদের মধ্যে সেটা দেওয়া উচিত। কারণ this is the foundation year. এই বয়সেই যদি আমরা তাদেরকে ফাউন্ডেশনটা স্ট্রং করি, তবেই আগামী দিনে তারা ভবিষ্যৎ হবে। আমরা গত দুদিন আগে সারা ভারতবর্ষের মধ্যে আমরা সাক্ষরতার দিক দিয়ে তৃতীয় স্টেট হিসাবে আমরা ঘোষণা করে দিই গত দুদিন আগে, আপনারা জানেন, রবীন্দ্র ভবনে 95.6% যে ইউনেস্কোর যে ক্রাইটেরিয়া, এবং সেই ক্রাইটেরিয়া এখানে শুধু খালি সিগনেচার করায় না, বিভিন্ন ক্রাইটেরিয়াতে পাশ করলেই তবেই সেটা ঘোষণা হয়। এর আগে আরও দুটো স্টেট ছিল, কিন্তু আমাদের স্টেটে কিন্তু পপুলেশন অনেক বেশি ছিল। তো সেই দিক দিয়ে এখন পূর্ণ সাক্ষরতার দিক দিয়ে আমরা পূর্ণতা পেয়েছি। এবং এখানে 95.6%, এটার অর্থ এই না যে 100% হয়নি। আমি দিল্লির থেকে যিনি ম্যাডাম এসেছিলেন, যেদিন আমি ঘোষণা দিই, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, বিষয়ে জানতে চেয়েছিলাম। উনি বললেন, এর অর্থ হচ্ছে যার বাকি যে পার্সেন্টেজ আছে তাদের মানসিক সমস্যা ওই 100 যায় না, যে 95 আসলে আমাদের ছেলেমেয়েরা এখন দেখা যাচ্ছে বাইরে যখনই যাচ্ছে ভালো রেজাল্ট ওনারা করছেন, যে কোনো বিষয়েই হোক। আমরাও সেইভাবে ওনাদেরকে উদ্বুদ্ধ করছি। আপনারা জানেন, যারা মেয়েরা আছেন ক্লাস 9-এ পড়ে, তাদেরকে আমরা সাইকেল দিয়েছি। কিছুদিন আগে যারা 12 ক্লাস পাস করেছে তাদেরকে আমরা স্কুটি দেওয়ার ব্যবস্থা করেছি। 140টা বিনা মূল্যে আমরা স্কুটি আমরা দিয়েছি মেয়েদের, ছেলেদের দুজনকেই। তো তাদেরকে উদ্বুদ্ধ করার যে দায়িত্ব, আমরা সেই কাজটা আমরা করছি। আমাদের 2024-25 সালে শিক্ষা দপ্তরে এখন পর্যন্ত যে এই ধরনের বিল্ডিং যে আমরা নির্মাণ করেছি, তাতে দেখা যায় প্রায় 153 কোটি টাকার উপরে আমরা ব্যয় করেছি। শুধু তাই নয়, এখানে 2024-25 অর্থবছরে শিক্ষা দপ্তরে, শুধু শিক্ষা দপ্তরে 80 কোটি 87 লক্ষ টাকা রাজ্যের মোট 346টি বিদ্যালয়ে ইনফ্রাস্ট্রাকচার এবং তাদের যে সংস্কার, তার জন্য ব্যয় করা হয়েছে। আবার 2025-26 অর্থ বছরে 30টি বিদ্যালয়ের নতুনভাবে আমরা বিল্ডিং, নতুনভাবে আমরা নতুন ভবন তৈরি করব, তার জন্য 264 কোটি টাকা ধার্য রাখা হয়েছে। সিমিলারলি 2025-26 অর্থ বছরে যেখানে মাইনর এবং মেজর সংস্কার হবে, তার জন্য 151 কোটি উপরে আমরা তাদের পরিকল্পনা আমাদের রয়েছে। আপনারা শুনে নিশ্চয়ই খুশি হবেন, গত মে মাসে রাজ্যে আরও পাঁচটি বিদ্যালয়ের নতুন ভবন ও তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমি আগেই বলেছিলাম এবং তার উদ্বোধনও হয়েছে, তার জন্য প্রায় 8 কোটি 69 লক্ষ টাকা খরচ করা হয়েছে। আমাদের একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ত্রিপুরাতে আজকে আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এখন থেকে যারা গার্জিয়ানরা আছেন, স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদেরকে আমি বলবো ছেলে মেয়েদের প্রতি নজর রাখতে, কোথাও অ্যাবসেন্টি যদি থাকে, অ্যাবসেন্ট থাকে, তাদের সম্পর্কে খবর রাখা, কোনো অ্যাবনর্মালিটি যদি দেখা যায় তাদের প্রতি নজর রাখা, কেন এরকম হচ্ছে।
ত্রিপুরাতে এখন পজিশন যে ড্রাগ এডিক্টের সংখ্যা খুব বেশি বেড়ে গেছে। আমরা কিছুদিন আগে বিধানসভার মধ্যে সমস্ত এমএলএদের নিয়ে আমরা বৈঠক করেছি। সমস্ত জনপ্রতিনিধিগণ সমস্ত জায়গায় যাবে, সেখানে গিয়ে এই ড্রাগ অ্যাবিউজ সেই সম্পর্কে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হবে। এখানে আমরা জানি শুধু ড্রাগ অ্যাবিউজের সাথে সাথে আরেকটা যে একটা বিরাট সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে এইচআইভি ইনফেকশন। এবং এইচআইভি ইনফেকশন যদি প্রথমেই আমরা তার ট্রিটমেন্ট না করাই, তাহলে এইডস হওয়ার প্রবণতা থাকে। আর এইচআইভি এবং এইডস একবার হলে, সেই ইনফেকশন যদি একবার হয়, তাহলে কিন্তু আর কোনোদিন তার থেকে বেরোনো যায় না। কিন্তু তাদের যে ভাইরাল লোড, সেটা ওষুধের মাধ্যমে সেটা কমানো যায়। অ্যান্টি রেট্রোভাইরাল যে থেরাপি ট্রিটমেন্ট, সেই ব্যবস্থা আমরা বিভিন্ন হসপিটাল আমরা করেছি। সেগুলো নিলে ভাইরাল লোড যদি কম থাকে, তাহলে মাদারদের বেলায় তাদের থেকে তাদের যে প্রেগনেন্সির সময় বাচ্চাদের কাছে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ইভেন অনেক বিষয় আছে, আমরা সেক্স এডুকেশনের কথা বলছি, এখন ছেলে মেয়েদের মধ্যে সে সেক্স এডুকেশন নিয়ে আমাদের কথা বলা উচিত। এবং তার জন্য এই অ্যাওয়ারনেস, যারা এখানে টিচাররা আছেন, আমি তাদেরকে বলবো, আমরাও মাঝখানে একটা পরিকল্পনা করেছি যে আমাদের পাঠ্যের মধ্যেও, আমাদের পাঠ্যের যে কারিকুলাম, তার মধ্যেও এইচআইভি এইডস এবং এই যে ড্রাগস এডিকশন, তার বিষয় এবং তাতে কি সমস্যা হতে পারে, ওপিয়েট সাবস্টিটিউট থেরাপি হয়। আমরা বিভিন্ন জায়গায়, আমরা বিধানসভায় গত বছর আমরা ঘোষণা দিয়েছিলাম যে আটটা ডিস্ট্রিক্টে আমরা ডি এডিকশন সেন্টার করব এবং সেই অনুযায়ী কাজও চলছে। এবং বেশ বড় আকারের এই সিপাহীজলার বিশ্রামগঞ্জে আমি সেখানে ভূমি পূজনও করেছি। সেখানেও একটা এই অ্যান্টি ড্রাগ কোটি টাকা পেয়ে এবং ডিস্ট্রিক্ট ত্রিপুরা সরকার যেগুলো ডি এডিকশন সেন্টার করবে, সেখানে আমরা প্রায় 20 কোটি টাকা করে আমরা খরচা করব। এখানে মাননীয় বিধায়িকা বলেছেন, অনেকগুলো স্কুলের কথা বলেছেন। এখানে এই কমলা সাগরে আমি এর মধ্যে প্রায় 120 কোটি টাকার উপরে বিভিন্ন কাজ হয়ে গেছে, কিছু কিছু কাজ চলছে, আগামী দিন হবে। আমি গতকালও একটা ফাইল সই করেছি। সব সময় আমি চেষ্টা করি যে সমস্ত বিধানসভার এলাকায় যেন উন্নয়ন হয়। শুধু আগরতলার উন্নয়ন করলে চলবে না। উন্নয়ন মানে শুধু আগরতলা বা শহর ভিত্তিক হবে না, সমস্ত গ্রাম শহর সব একাকার করা উচিত এবং সবার অধিকার আছে সেটা, সেই বিষয়ে আমরা কাজ করতে চাই।
রাজনীতি করার জন্য আমরা কোনো সময় ডেভেলপমেন্ট করি না। ডেভেলপমেন্ট করলে আপনি আপ নিজের থেকেই মানুষ যারা জনসমর্থনের জন্য যাবে রাজনীতির আঙিনায়, তখন তাদেরকে সমর্থন করতে বাধ্য। আর এই সরকার সব সময় একটা স্পষ্টতার সাথে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করেন। আগে এখানে যারা অনেকে টিচার আছেন, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে অবগত আছেন। সেখানে টিচারই হোক বা সরকারি কর্মচারী হোক, সবসময় এমন একটা অবস্থা হতো যে চাঁদার জুলুম আমরা দেখতাম, চাঁদা দিতে হবে, আদারওয়াইজ ট্রান্সফার হয়ে যাবে। এখন কিন্তু আমাদের এই সরকার আসার পর সেই ব্যবস্থা আর নেই। যাদের যোগ্যতা আছে, আমরা ট্রান্সফার পলিসির জন্য আমরা চিন্তা ভাবনা করছি, সবাই যেন সব জায়গায় যায় এবং সেই ব্যবস্থা আমাদের মাথায় আছে এবং সেইভাবে আমরা চিন্তা ভাবনা করছি, যেন বলতে না হয় কারোর কোনো বিশেষ অসুবিধা থাকলে। এখন একজন ক্যান্সার পেশেন্টের যদি হয়, তার বাড়িতে যদি ক্যান্সার, সেখানে আমরা নিশ্চয়ই সেটা দেখব, কিন্তু এক জায়গায় বহুদিন থাকবে সে কোনো অবস্থায় আমরা দেখব না। এবং আস্তে আস্তে করে আমরা যে রিফর্ম, রিফর্মের সাথে সাথে পারফর্ম এবং রেসপন্সিবল সরকার, সেই কাজটা আমরা করছি। আজকে আমাদের এই সরকার এখানে খেলাধুলার বিষয়ে হোক, এখানে গ্রামীণ উন্নয়নের বিষয়ে হোক, স্বাস্থ্যের বিষয়ে হোক, স্পোর্টসের বিষয়ে হোক, সমস্ত বিষয়ে আমরা কিন্তু নজর আমরা দিচ্ছি। এর আগেও আমি এখানে এসেছিলাম, এই মাঠের বিষয়ে আমাকে বলা হয়েছিল, হবে, নিশ্চয়ই হবে, আশা থাকতে হবে, আশা থাকলে নিশ্চয়ই আমরা দেখব এবং নিশ্চয়ই এগুলোর দিকে আমরা নজর দেব। এখানে কসবা কালী মন্দিরের উন্নয়নের জন্য মাননীয় বিধায়িকা বলেছেন যে আমরা প্রায় 18 কোটি টাকার বন্দোবস্ত আমরা করেছি সেখানে। এখানে রাস্তার জন্য বারবার আমাকে বলা হয়েছে, রাস্তাটা সরু ছিল, আমি কন্ট্রাক্টরদের ডেকে বললাম যে যেহেতু করছেন একটু বড় করে আপনারা সেটা করেন, এবং সেই অনুযায়ী রাস্তাটা আমি আজকে ঢুকার পরে দেখলাম অনেকাংশে সেটা খুবই ভালো হয়েছে। আমরা চাইছি এখানে পর্যটনের একটা কেন্দ্র হোক, মা ত্রিপুরা সুন্দরী মন্দিরে তো মানুষ যাবে, পাশাপাশি এই যে একটা পর্যটনের যে একটা সার্কিট, সেটা এই কসবেশ্বরী মন্দিরকেও আমরা এই সার্কিটের মধ্যে রাখতে চাই। মানুষ যখন এখানে আসবে, পর্যটকরা যখন আসবে, সেটা ত্রিপুরার অন্য প্রান্তের থেকে আরেক প্রান্তের থেকে আসুক বা পার্শ্ববর্তী দেশ থেকে আসুক বা ভারতবর্ষের যে কোনো স্থান থেকে আসুক, বিদেশ থেকে আসুক, তখন কিন্তু এখানে যখন আসবে, শুধু পর্যটন মানে দেখার জন্য আসবে না, এখানে আর্থিক অবস্থাও, আর্থসামাজিক উন্নয়নও এখানে হবে। আমরা ত্রিপুরাতে, আপনারা জেনে খুশি হবেন যে জিএসডিপির দিক দিয়ে এখন ত্রিপুরা নর্থ ইস্টের মধ্যে আমরা smallest, one of the smallest state in the country, third position আমাদের। সেই জায়গায় নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আমরা জিএসডিপিতে আমরা ত্রিপুরা এখন সেকেন্ড পজিশনে আছি আসামের পরে। শুধু তাই নয়, আজকে পার ক্যাপিটা ইনকাম যদি আমরা বলি, ত্রিপুরা সিকিমের পরে, কারণ আপনার সিকিম আপনার জানেন ছোট, কিন্তু সেখানে প্রাকৃতিক কারণে এত সুন্দর জায়গা, মানুষ পাহাড় পর্বতে যেতে চায়, ঠান্ডা জায়গা, সেখানে যাওয়াতে তাদের যে পার ক্যাপিটা ইনকাম অনেক বেশি। তো সিকিমের পরে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা এখানে আছি। আমরা এখন এখানে best performer state আগে ছিলাম, এখন আমরা front runner state north eastern রিজনের মধ্যে আমরা হয়েছি। আমরা চাইছি সমস্ত, সেটা এআরডিডি হোক, সেখানেও আমরা পশুপালন থেকে আরম্ভ করে ডেয়ারি থেকে আরম্ভ করে সব দিকে আমরা নজর দিচ্ছি। কিন্তু সর্বোপরি যদি শিক্ষার জ্ঞান, অজ্ঞানতা থেকে জ্ঞানে, অন্ধকার থেকে আলোর দিকে যদি আমরা না নিয়ে যেতে পারি আগামী প্রজন্মকে, তাহলে কিন্তু যাই ডেভেলপমেন্ট করি তাতে লাভ হবে না। এবং শিক্ষার আলো যখন মানুষের মধ্যে আসবে, তবে তার মধ্যে যে কনফিডেন্স, আত্মপ্রত্যয় যেটাকে বলে, সেলফ রিলায়েন্স, সেটা অনেক বেশি বাড়বে। এবং তার মধ্যে মানসিক যে দৃঢ়তা, সেটাও প্রকট হবে এবং কোনটা অন্যায় আর কোনটা ন্যায়, সেটাকেও সে বিশ্লেষণ করতে পারবে। আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আমরা সমাজকে পরিবর্তন মাধ্যমে আমরা চাইছি সরকারে থাকতে, এবং আশা করি আজকের এই যে এখানের যে উদ্বোধন হলো বিল্ডিংয়ের, সেটা যেন শুধু বিল্ডিংয়ে না থাকে, সেখানে সমস্ত বিষয়ে আমরা যারা স্টুডেন্টরা আছে তাদেরকে আরও বেশি যাতে উন্নত মানের শিক্ষা আমরা দান করতে পারি, সেই দিশায় আপনারা সবাই কাজ করবেন। এখানকার যারা গ্রামবাসীরা আছেন, এখানের যারা এলাকাবাসীরা আছেন, তাদেরকে আমি বলবো, এই স্কুলটাকে আপনারা মন্দির মতো চিন্তা ভাবনা করবেন। একটা মন্দিরের মধ্যে যেরকমভাবে আমরা সম্মানের সাথে আমরা যাই, আমরা ভক্তি সহকারে এটাকে চিন্তা করি, এই স্কুলকেও আপনারা সেইভাবে চিন্তা করবেন। কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমাদের জনপ্রতিনিধিরা এখানে আছেন, ওনাদের সাথে কথা বলবেন। সব কিছু সমস্যা আমরা সমাধান করতে আমরা জানি, এবং এই সরকার সমস্যা সৃষ্টি করার সরকার না, সমস্যা সমাধানের সরকার। সবাইকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এতক্ষণ অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বিভিন্ন বিষয়ে তথ্য সমৃদ্ধে আমাদেরকে সামনে আলো রাজ্যের মাননীয় মুখ্য